আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট স্কুল থার্ড অ্যাসারমেন্ট ইংলিশ ক্লাস এইট প্রিয় শিক্ষার্থী তোমরা দেখো অষ্টম শ্রেণীর তোমাদের তৃতীয় সপ্তাহের অ্যাসারমেন্ট ইংলিশ প্রিয় শিক্ষার্থী একটু লক্ষ্য করো তোমাদের অ্যাসারমেন্টের যে ট্রপিক সেটি তোমাদের যে কার্তিক প্রারম্ভিক ইজ ইন্সপিরেশন ফর আস ডু ইউ এগ্রি হোয়াই অর হোয়াই নট প্রিয় শিক্ষার্থী একটা তোমাদের লেসন পড়তে এসেছে প্রশ্ন উত্তর দিতে হবে থেকে তোমাদের প্রশ্ন আছে হোয়াই ডো ইউ থিঙ্ক ইস টাইটেলি ট্রুথফুলিখতে হবে তোমাদের দুই নাম্বারমেন্ট ইংলিশ পার্টের ইউনিট সেভেন লেসন ফোর থেকে এসেছে রাইট এন্ড প্যারাগ হাওয়া অ্যাবাউট হাউ ইউ ক্যান হেল্প দ্য সুইস লার্নিং শিক্ষার্থী তোমাদের তিনটি প্রশ্নের উত্তর সুন্দরভাবে করা হয়েছে একটু আমরা কম্পিউটার স্ক্রিনে দেখা যাক প্রিয় শিক্ষার্থী প্রথম প্রশ্নের উত্তর হাই কার্তিক ইজ ফর আস আই থিঙ্ক কার্তিক পারমানবিক ইজ অ্যান ইন্সপিরেশন ফর আস বিকজ কার্তিক লাভস ট্রিজ ফ্রম দ্য হার্ট হি স্টার্টেড প্ল্যান্টিং ট্রিজ ফ্রম এ ভেরি ইয়ং এজ he was inspired to the plant trees by his father karthik had a hobby of planting trees that are very large so that man and nature can be benefit from these trees karthik himself realized how much pain he felt when right people could not find shelter in the shade of the tree in the midst of the world with the idea that the shade of the tree could not elaptive the suffering of the tried people, he started planting trees on the side of the road next to the school. He would bear all of the expense himself. Many nights he would water the trees so people thought he was a kartik Karthik un to plant trees for the benefit of the people, he used to the take care of the trees himself. Karthik used to plant trees but not expect fruit.

ড্রপ দিয়ে দাবেন্লেস এট দিজ এ আর্ন দ্য স্টেটাস ফ্রফ দা বিস অফ দ্য পেশন ফর লাভ এন্ড বাই দা পোয় লং এজ দ্য ওয়ার্ল্ড লাস্ট ফর দা রিদম উইথ লাভ দ্য ট্রু ভার্ট বেট অ্যান্ড অল গুড দ্যানিস্ট ফর দিয়ার ইল ড্রয়িং অ্যান্ড দ্য ড্রাফ গেন্ট রিওয়ার্ড ফর দ্যালাই সো উই ক্যান সে দ্য টাইটল অফ দ্যি দোয়েটেড প্রে শিক্ষার্থী তোমাদের অষ্টম শ্রেণীর ইংলিশ অ্যাসাইনমেন্ট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বেল বাটনটি অন রাখো এবং কমেন্ট সেকশনে তুমি জানিয়ে দাও তোমাদেরকে লিঙ্ক দেওয়া হবে সেখান থেকে তোমার অ্যাসাইনমেন্টটি বা সফটকপি নিতে পারবে প্রিয় শিক্ষার্থী তিন নম্বর ছিল হাউ উই ক্যান হেল্প দ্য চেসপি চিলড্রেন উইথ লার্নিং প্রিয় শিক্ষার্থী চেসপি অর্থ হলো বেদ বা কৃষ্ণাঙ্গ সন্তানদেরকে কিভাবে আমরা শিখাতে পারি সেটির অ্যাসাইনমেন্ট প্রিয় শিক্ষার্থী আনসারটা হলো রিভার জে চেসপি আর এন ইথিনিক গ্রুপ অফ পিপল ইন বাংলাদেশ দে আর অলসো নন ইজ বেদি টু লোকাল পিপল হো ট্রাভেল ফ্রম ওয়ান প্লেস টু অ্যানাদার দে আর মেড ভেহিকল ইন দ্য বোর্ড টু রাভেল

তারা বঞ্চিত দ্য লাইট অফ এডুকেশন শিক্ষা থেকে অ্যাজ ওয়েল এস সিভিল রাইট তাদের মৌলিক অধিকার থেকে অনলি এডুকেশন একমাত্র শিক্ষায় ক্যান গিভ আস দিতে পারে আওয়ার সিভিল রাইট তাদের মৌলিক অধিকার ফেরাতে সো উই ডিসাইডেড আমরা সিদ্ধান্ত নিয়েছি টু টিচ দেম তাদেরকে শিক্ষা দেব টু রিড এন্ড রাইট তাদেরকে পড়তে ও শিখতে ইয়েস উই হ্যাভ টু দ্য বোর্ড স্কুল অর্থাৎ উই গো টু দেয়ার ফ্যামিলি এন্ড অ্যাডভাইস দেম টু ব্রিং দেয়ার চিলড্রেন টু স্কুল প্রিয় শিক্ষার্থী

প্রিয় শিক্ষাটি তোমরা সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে রাখো তোমাদের অ্যাসাইনমেন্টের সকল উত্তর সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে আসসালামু আলাইকুম